হ্যালো ভিউয়ার্স, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা অনেক দিন পরে আপনাদের জন্য GULJEE ব্র্যান্ডের পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এত চমৎকার দুটি কালার এসেছে, সবার পছন্দ হবে আজকের এই ডিজাইনগুলি। সো আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটু পরে শোরুমের অ্যাড্রেসটা বলে দেবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো তার ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এখানে যদিও অনেক শর্ট করে বানিয়েছে, বাট আপনি শর্ট করে বানাতে হবে না, এখানে কাপড় অনেক লেন্থলি দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা। প্রথমে হচ্ছে লেন্থটা আপনাদেরকে বলে দিচ্ছি কতটুকু লেন্থ দেওয়া আছে, 48 ইঞ্চি লেন্থ দেওয়া আছে। That's why আপনি যে কোনো স্টাইলে করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কাপড়ও মাশাআল্লাহ অনেক বেশি দেওয়া আছে। যেহেতু এগুলো একদমই ফ্যাশনেবল কালেকশন, আর ফ্যাশনেবল কালেকশনগুলো আপুরা চাইবে নিজেদের মন মতো করে তৈরি করতে। আর আপনি মন মতো করে একটি ড্রেস তৈরি করতে গেলে কিন্তু কাপড়ের পরিমাণটা একটু বেশি লাগবে। That's why এখানে কাপড় অনেক বেশি দেওয়া আছে যেন যে কোনো স্টাইলে করতে পারেন। তো আমরা যদি কামিজের নেকটা আপনাদেরকে দেখাই, নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। বিশেষ করে অনেক আপুদের যাদের বেবি আছে, বেবিকে নিয়ে অনেক সময় সিকোয়েন্সের ড্রেসগুলো পরা যায় না, বাট এই যে এটার যে ফিনিশিংটা আছে, এই সিকোয়েন্সগুলো আপনি কিন্তু পরতে পারবেন, এগুলো আপনার শরীরের মধ্যে বাঁধবে না বা আপনার বেবির শরীরের মধ্যে বাঁধবে না। আর ফ্যাব্রিকটা কিন্তু খুবই কমফোর্টেবল, আপনি হাতে পেলে বুঝতে পারবেন। কটন একটি ফ্যাব্রিকের ভিতরে আপনারা জানেন GULJEE ব্র্যান্ডের ফ্যাব্রিকগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকে। সো এটার যে ব্যাক পোর্শনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, এত সুন্দর। নিচের যে প্যানেলটা আছে দেখেন একদমই হচ্ছে চোখেই লেগে থাকার মতো, একদম নতুন চলে এসেছে আমাদের কাছে। আর এটা হাতার কাপড়টা, যারা হচ্ছে আনকমন ডিজাইনের ড্রেস চাচ্ছেন অবশ্যই এটা মিস করবেন না। GULJEE কিন্তু অনেক দিন পরে তাদের নতুন ড্রেস লঞ্চ করে দিয়েছে আপনাদের জন্য। আর এই প্রোডাক্টটির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায় ক্যাটালগের, তাও GULJEE ব্র্যান্ডের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সেটা হচ্ছে ওনাটা দুইটা পাশেই দেখতে পাচ্ছেন আপনারা গর্জিয়াসভাবে কাজ করা আছে, এত সুন্দর করে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। সো আরও একটি কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুটি কালারে আমাদের কাছে, দুটি কালার বললে ভুল হবে, দুটি ডিজাইনের দুটি কালার চলে এসেছে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কত সুন্দর লাইট সেট আপের কালার। আর লাইট কালারগুলি কিন্তু যে কোনো গায়ের রঙেই মানায়, কালো, ফর্সা, শ্যামলা, যে কোনো গায়ের রঙে কিন্তু এই কালারগুলি মানায়। সো এটা হচ্ছে আপনার কামিজের যে নেকটা আছে, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে, আর সম্পূর্ণ জামাটার মধ্যে এটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। অ্যান্ড হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর প্রাইসটা আবারও বলছি, মাত্র ১৬০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত চমৎকার এই কালেকশন। এটা হচ্ছে আপনার ওনাটা কাটওয়ার্কের যেই প্যাটার্নটা আছে, এত হচ্ছে কার যে কাটওয়ার্কটা আছে এটা কিন্তু আপনারা আগে দেখেন নাই। আর সো দেখতে পাচ্ছেন একদমই নতুন ইউনিক কিছু নিয়ে চলে এসেছে। প্রাইস হচ্ছে দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে ১৬০০ টাকা করে। সো যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড অনলাইন অর্ডার করতে হলে এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আর আমি শুরুতে বলেছিলাম আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে ২০, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ৬ নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার ১৭, লিফটের ৯ নাম্বার। আপনারা যারা আমাদের চাঁদনি চক শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় শোরুমটাই আমাদের। আর আমাদের এখানে মাশাআল্লাহ সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর তার সবচাইতে বড় রিজনটি হচ্ছে আমরা সবার আগে নতুন আনকমন কালেকশনগুলো কালেক্ট করে ফেলি অ্যান্ড প্রাইসটা একদম রিজনেবল রাখা ট্রাই করি। That's why আমাদের এখানে কাস্টমার অনেক বেশি থাকে। আপনারা যারা ঘরে বসে আনকমন নতুন ডিজাইন দেখতে চাচ্ছেন, ক্যাটালগের থ্রি পিস থেকে শুরু করে সব টাইপসের ড্রেস দেখতে চাচ্ছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে নতুন ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।